হাই গাইস, দেখো আজকে প্রথমে তোমাদের সাথে শেয়ার করছি কিছু জিনিস। তোমরা তো ভাবছো আরে অদিতিদি তো প্রতিদিন রান্না নয় ঘুরতে যাওয়া এসব শেয়ার করে, আজকে আবার কি করছে। আজকে এই যে আমার এই মিষ্টি মানুষটা, আমার শাশুড়ি মা, সে দেখো কান্না করছে, কেননা আমরা কিন্তু আর এই কোয়ার্টারে খুব বেশি দিন নেই। তো সেটাই আমি ঘরে আমার বরকে বলছিলাম। আর এই যে এখন ডালিয়া খাচ্ছি, এখন এসছি রান্নাঘর, কেননা আমার ননদ দেখলে মানে আমার বরের মাসির মেয়ে, তো সে তার কিছু জিনিসপত্র এখানে ছিল, তো এখন ওগুলো সব নিয়ে যাচ্ছে, কেননা কোয়ার্টার ফাঁকা করে দিতে হবে। আর আমরা কিন্তু খুব বেশি দিন আর এই জায়গাটাতে নেই। জানো যে মানে একটা জায়গায় যে অনেক দিন অনেক মানে বেশি থাকে, তো তারপর সেখান থেকে চলে গেলে তার কতটা পরিমাণে মন খারাপ হয়, মানে এই কোয়ার্টারটা ছেড়ে আমরা চলে যাব, তাহলে এখন আমাদের উপর দিয়ে কী যাচ্ছে, তারপর জিনিস গোছাগুছি সেগুলো তো আছেই। তো সেই কথা মতো ননদ এসেছিলো দেখো মেলা দেখতে, আর আজকে তারা চলে যাবে। আর দেখো মেলাও কিন্তু শেষ হয়ে গিয়েছে, তা ওরা যখন চলে যাবে তা ভাবলাম যে ভালো মন্দ কিছু না করলে হয়। সেই কথা মতো দেখো তোমাদের দাদাভাই মাটন নিয়ে এসছে। আর যেহেতু দিদা এসছে, মানে আমার শাশুড়ির মা, মানে আমার তো দিদাই হয় সম্পর্কে, আর তোমাদেরও কিন্তু দিদা হয়। তো দেখো সে যেহেতু মাছ মানে মাংস খায় না, সেই দিদার জন্য মাছ করবো আর পেঁয়াজ কলি আলু ভাজা আর মাটন, ব্যাস এই আজকে রান্নাবাড়ি। তারপর একটুখানি দেখো ভাঙা মেলায় যাওয়ারও ইচ্ছে আছে, খুব তাড়াতাড়ি ঝটপট সমস্ত কাজ বাজ দেখো সেরে নিয়েছি, মাটনটাকে প্রেশারে বসিয়েছি, সিটি উঠবে বাস হয়ে যাবে। আর দেখো থালগুলোও বেড়ে নিয়েছি, খেতে দিয়ে দিব। আর এই যে দেখো আমার থাল, মেলা থেকে নিয়ে এসেছিলাম এই থালটা, কি ভালো লাগে না দেখো, বেশ আলাদা আলাদা ভাত তরকারি নেওয়া যায়, অত আর বাটি বাসনের প্রয়োজন হয় না। তো এই যে স্যালাড, লেবু, ভাত ভাজা, আর আমার ভীষণ কিউট লাগে এই থালটাতে খেতে। আর এই যে দেখো লক্ষ্মীর পা, আগের বছর লক্ষ্মী পুজোয় তো দিয়েছিলাম, তোমরা দেখেছো সবাই, কিন্তু এবার থেকে তো আর দিতে পারবো না, তাই মনটাও খারাপ। দেখো খাওয়া দাওয়া করে ননদ ওখানে চলে যাচ্ছে, মানে ননদের যে বোন, মানে বোন আর বাবা চলে যাচ্ছে, আর দিদা আর আমার যে ননদ সে হচ্ছে কালকে চলে যাবে, তো আজকে থাকবে কাল যাবে। তো এই যে আমি এখানে এখন বসে বসে একটু মিষ্টি দই খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই মাত্র এলো আর খেলো। আর যে ঠান্ডা আজকে পড়েছে কি বলবো।
তো বন্ধুরা এই দেখো আমরা ভাঙা মেলায় চলে এসেছি, আর নিউ হেয়ার কাট করে দেখো আমার মানে আমার নিজেকে নিজেই ভালো লাগছে। তো তোমাদেরও কেমন লাগলো জানি। আর এই যে তোমাদের দাদা ভাই, তো আমরা দেখো এখন যাবো আর কোটের দোকান। ওইবার আমি কোট কিনেছিলাম, যেহেতু ভিডিও করতাম না দেখানো হয়নি, একটা কোটও পরিনি, আমার ভিডিওতে তোমরা দেখে নিতে পারো। আর ওই দেখো কোটের দোকানে কি ভিড়, আর এই যে মেলা পুরো একদম ভেঙে চুরে গেছে। কি কিনবি?
দেখো নাইটি ফাইটি কিনতে পারো।
ওই দেখ একশো একশো, ও আজকে সাড়ে তিনশোর কোট একশোতে দিচ্ছে।
একশো একশো কি নিবা তাহলে?
দেখো সব একশো টাকা আজকে কোট পাওয়া যাচ্ছে ভাঙা মেলাতে। দেখো
এটাই না ফাটা হয়েছে সেলাই।
মিক্সিং করে দিতে বলছো না?
আর এই যে দেখো একশো টাকার যে এই জিনিসগুলো দেওয়া হচ্ছে, মানে আজকে যেহেতু ভাঙা মেলা, কিন্তু মেলার থেকে দেখো ভাঙা মেলার লোকটা বেশি, দোকানদার। মানে আজকের ডেটে বলো তো কী মনে হয় যে যে জিনিসগুলো মেলাতে দাম একটু বেশি থাকে সেগুলো মনে করো মানে তোমার সাধ্যের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করে দোকানদারও।
দেখো মেলার থেকে কিন্তু ভাঙা মেলায় ভিড়টা অবভিয়াসলি বেশি। দেখো সব একশো পঞ্চাশ, মানে যেগুলো কোট সাড়ে তিনশো টাকায় দিচ্ছিল সেগুলো এখানে এখন একশো টাকায় দেওয়া হচ্ছে, মাত্র একশো টাকায়। আর এই দেখো মানে পুরোটা মেলায় বেশি ভিড়। এখনো এক্সপোতে যাওয়া বাকি আছে, তো এখন আমরা এক্সপোতে যাবো, তো চলো এক্সপোতে যাই। দেখো মাত্র একশো টাকায় জিন্সের শার্ট দেওয়া হচ্ছে। তো দেখো আমার কোটটা ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু জিন্সের জ্যাকেটটা কিন্তু ভীষণ নোংরা দাগ, তো ওইটা একশো টাকায় ছিল। তো দেখো আরো ঘুরি, তো দেখতে থাকো ব্লগটা।
তো দেখো বাইরের তো জিনিসপত্রগুলো বেশ ভিড়। এখন আমরা যাবো এক্সপোর ভিতরে। আর এবারে যেন তো একদম অন্যরকম, প্রতিবার মেলা কিন্তু এতটা থাকে না ভাঙা মেলা, কিন্তু এবারে দেখো এক্সপোর ভিতরেও যেন খুব বেশি লোক। আর আমার না ভীষণ মনটা খারাপ করছিল। দেখো বাড়ির পাশে মেলা প্রতিদিনই প্রায় আসতাম, তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু এই যে থাকবে না আর চলে যাবে, আবার আসবে এক বছর পরে। আর করোনাকালে তো প্রায় দু তিন বছর হতেই পারেনি, তো সেটাই আর কি। আর ওই যে দেখো উপরের ওই প্রজাপতি লাগানো যে ফোনের কাভারগুলো, সেটা আমি আমার ফোনের জন্য একটা খুঁজছিলাম কিন্তু পেলামই না। আমার যেহেতু ওয়ান প্লাস, তো এই ওয়ান প্লাসের জন্য এই কাভারগুলো বলে শেষ হয়ে গিয়েছে। তো মেলার আগে আমি এই দোকানটা দেখতেই পারিনি, তাহলে কিনে নিতাম।
দেখো আমার ওরকম ওয়ান প্লাসের বাটারফ্লাই দেওয়া কাভার পাওয়াই গেল না খুঁজে। তো চলো আরো ঘুরবো, তারপর বাড়ি যাব।
আর এই তো দেখো তো মেলা শেষ। আজকে এই যে শেষবারের মতো বল খেলাগুলো খেলে নিচ্ছি। আমি দামাদামি করছিলাম যে আজকেও কুড়ি টাকা করেই রাখবে, তো ওরা বললো হ্যাঁ। তারপর তোমাদের দাদাভাই খেলেছে, সে কিছু পায়নি। তো দেখো কুড়ি টাকা দিয়ে আমি খেলে একটা মগ পেয়েছি, স্নান করবো সেটা দিয়ে। আর এই যে এখানে এই দিদুনটার দোকানে আমি দুদিন থেকে খেয়েছিলাম ভাপা পিঠা, আমার এত ভালো লেগেছিলো মানে কি বলবো। অন্যান্য ভাপা পিঠার থেকে এই ভাপা পিঠাটা ভীষণ নরম ছিল আর সাইজেও বড় ছিল, কিন্তু দাম ছিল পনেরো টাকা করে, তো ঠিক আছে।
দেখো তোমাদের দাদা ভাই একটা নিজের জন্য মাফলার নিয়ে নিল।
মাফলার মানে রাউন্ড টুপি হবে, মাফলার হবে।
মাফলার মানে এই যে রাউন্ড মাফলার, টুপিও হবে, ও নিজে পরিয়ে নিয়েছে। আর আমি কিচ্ছু নিইনি, আমি কিছু নেবও না।
আর সব থেকে মেলায় ভিড় হচ্ছে খালি কোটের দোকান, একশো টাকা করে কোট দেখো।
তো হে বন্ধুরা, তো দেখো চলে এসেছি মেলা থেকে। আর তোমাদের দাদাভাই একটা খালি জ্যাকেট কিনেছে। তো এই যে, আর কত কত পরিমাণ লোক তোমরা তো দেখলে ভাঙা মেলায়। তো এই যে দেখো, এই কালারটাও ফাইনালি নিয়েছে, অনেক কালার ছিল তো এইটাই নিয়েছে। আর যার থেকে নিয়েছে সে দিল্লির থেকে, মানে ভাবো যে দিল্লির থেকে এখানে এসছে, তো অনেক গল্প গুজব হলো যেহেতু ভাঙা মেলা। তো বললো অবশ্যই একদিন দিল্লি যেতে, সেখানে সব কিছুর দামই বলে কম। তোমরা তো শুনেছো যে দিল্লির চোর মার্কেট আর সরোজিনী মার্কেট সব থেকে কম থাকে। তো অবশ্যই আমার ভীষণ একদিন যাওয়ার ইচ্ছে। তো এই যে দেখো, তো এটা কিনেছে তোমাদের দাদা ভাই। তো এই যে এটা বেশ আমাকে পরলেও ভালোই লাগবে বলো। এটা কিনেছে তোমাদের দাদা ভাই। আর আমি একটা জিনিস খেলেছি, মানে ওই যে বল খেলা, তো এই দেখো এই একটা মগ পেয়েছি। আর তোমাদের দাদা ভাই একটা ঘষাঘষি খেলেছে, কিচ্ছু পাইনি। তো দেখো এটা পেয়েছে মগ, আর তোমাদের দাদা ভাইয়ের এটা। তো এই আমাদের সবকিছু। তো আমার জন্য দেখা, আমি একটা জিনিস কিনেছিলাম সেটা দু তিন দিন আগে। তো চলো তোমাদেরকে আমি শেয়ার করি। আজকে কিন্তু কিনিনি, ভাঙা মেলার থেকে দু তিন দিন আগে কিনেছি চুড়িদারের পিস, মানে পাঞ্জাবি দোকান বলতে পারো। তো এখানে এসছে চণ্ডীগড় থেকে। তো আমার এত পরিমাণে শখ ছিল ওই চুড়িদারগুলো ওদের দোকান থেকে কেনার, তো ফাইনালি আমি এটা কিনেছি, তোমাদেরকে চলো দেখাই। তো চুড়িদারটা কিন্তু বন্ধুরা গোতাটা বানাতে হবে, মানে এটা চুড়িদারের পিস, আর এখানে আছে এই যে তো দোপাট্টা, তো প্যান্ট সবটাই বানাতে হবে। আর আমার ভীষণ মানে ইউনিক, ভীষণ মানে পছন্দের আমার লেগেছে এই যে। তো এই যে দেখো, তো এটা হলো গিয়ে সেই চুড়িদারটা, জানি না আদৌ এটা বানাতে কতটা কাপড় লাগবে। তো এই যে এটা সেই চুড়িদারটার, মানে তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, আমার ভীষণই মানে পছন্দ, একদম অর্গেনজা কাপড়ের। আর এটা দিয়েছে লাইলিন। তো এটা হলো গিয়ে চুড়িদারের মানে চুড়িদারটা আর কি, আর এটা হলো গিয়ে সেই চুড়িদারের প্যান্টটা। তো এই যে দেখো, এটা তোমাদেরকে কি দেখাবো বলো, এটা হলো চুড়িদারের সেই প্যান্ট, এই যে। আর এই যে এখানে আছে এটা দুপাট্টাটা, তো মানে ওড়নাটাও ভীষণ ভীষণই সুন্দর। এই যে দেখো ওড়নাটাও দেখো ভীষণই সুন্দর।
বসবো আর চলো।
কি সারাদিন অনেক কিছু গেল, তোমার তোমাদেরকে যতটা পেরেছি শেয়ার করেছি। চলো টাটা, আজকে ব্লগটিকে এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। অবশ্যই দশ হাজার খুব তাড়াতাড়ি করে দাও, তোমাদের অনেক অনেক ভালোবাসা আশা করি হয়ে যাবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।